Guys, welcome back to my YouTube channel. So কেমন আছো তোমরা সকলে? I hope তোমরা সকলে ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে যাবো আমরা সবাই মিলে মঠে। তো তোমরা অনেকেই শুনেছো, যাই হোক ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো আজ হচ্ছে শ্রাবণের শেষ, তো চলো সবাই মিলে যাবো। আর এখন সকালবেলা দেখো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর ওখানে কিন্তু বাঁক রাখা আছে, দেখো আমি বাঁকটা নিয়ে নিয়েছি। আর আমাদের এখান থেকেই পুকুর থেকে জল নিয়ে আর কি যাবো। তো আমাদের এই পুকুরটা কিন্তু উৎসর্গ করাই পুকুর, যেহেতু এখানে আগে শিব পাওয়া যেত, শিব পুজো হতো, তার জন্য এখান থেকে জল নিয়ে আমরা একেবারে মঠে হেঁটে যাব। আর এই মঠটা তোমরা অনেকেই জানো না কোথায়, আমাদের বাড়ির এখানেই একটা মন্দির আছে। তো মানে এখানে বলতে অনেকটাই দূরে, প্রায় 4-5 ঘন্টা লাগবে হেঁটে গেলে। তো ওইখান থেকে জল নিয়ে আর কি আমরা সবাই মিলে হেঁটে যাব। তো চলো দেখতে থাকো, আমি কিন্তু জল নিতে নেমে গেছি। আর এটা নিয়ে আমার দুবার স্নান হলো। তো চলো দেখতে থাকো, সবাই এখান থেকে জল নিয়ে হেঁটে আর কি বাবার কাছে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, এখান থেকে আগে আগে আমাদের মন্দিরে জল দিয়ে তারপর আমরা সবাই মিলে যাব। তো দেখো আমার কিন্তু জল তোলা হয়ে গেছে, আর ওরা বড় বাঁক নিয়ে যাবে, তাই ওরা ডাবরে করেও জল তুলছে। তো আর আমি আর মা যাব, মা যেহেতু বাড়ি থেকে স্নান করে নিয়েছে তাই আর স্নান করেনি, ওখানে গিয়ে স্নান করবে, তাই আমি স্নান করে একেবারে জলটা ভরে নিলাম। তো এবার আমাদের মন্দিরে বাবার মাথায় জল ঢেলে তারপর সবাই মিলে এখান থেকে হেঁটে রওনা দেবো বাবার উদ্দেশ্যে। চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, এর আগে কিন্তু আমরা তারকেশ্বরও গেছি, সেই ভিডিওটা আপলোড করা হয়নি। যাই হোক, তোমরা যদি চাও সেটা আমি পরে আপলোড করব। তো দেখো সবাই এক এক করে জল দিয়ে এবার বাঘটাকগুলো ভালো করে সাজিয়ে নিয়ে আর কি বেঁধে টেঁধে নিয়ে, যেহেতু ওরা বড় বাঘ নিয়ে যাবে আর আমরা হঠাৎ করেই যাচ্ছি, তার জন্য বেশি জন যাচ্ছি না, খুব অল্প জনই যাচ্ছি। আগে থেকে জানলে সবাই যেত। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এই পুচকুটাও কিন্তু যাবে, আর এই যে পুচকুর মা হেঁটে কিন্তু সবাই ওকে নিয়ে যাবে, সবাই নেবে একটু একটু করে, ওর মা নেবে না। আর দেখো এখানে আমরা যাচ্ছি বলে কত লোক দেখতে এসেছি, সবাই মিলে দেখতে এসেছি। আর ওরা সবাই আফসোস করছিলো, বলছিলো যে আগে যদি জানতাম আমরাও যেতাম। তো আমরা হঠাৎ করেই মানে সব সময় তো আমরা তারকেশ্বরে যাই, তো এখানে যাওয়া হয় না। তো ভাবলাম বাড়ির কাছে যখন বাবা আছে তাহলে আমরা দূরে যখন যাচ্ছি কাছে কেন যাব না, তাই হঠাৎ করে ঠিক করে সবাই মিলে আর কি যাওয়া হলো। সবাই মিলে বলতে এই কজনে যাওয়া হলো। আর এখানে দেখো বাঘটা ওরা ভালো করে বেঁধে নিয়েছে, যেহেতু অনেকটা রাস্তা যাবে তো। আর ওরা 4-5 জনই ছেলে আছে। সত্যি অনেক কষ্ট হয়েছিল, আর সেদিন রোদও এত পড়েছিল কি বলবো, আর সবার পায়ের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক চলো এখন দেখতে পাচ্ছ আমরা সবাই এখন রওনা দিয়েছি বাবার উদ্দেশ্যে। জানি না বাবা, দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছতে পারি। দেখতে পাচ্ছ ছেলেরা শুধু হাঁটছে, দেখো ওরা বড় বাঘ নিয়ে এত জোরে হাঁটছিল। আর দেখো আমরা কত পিছিয়ে পড়েছি। যাই হোক চলো সবাই একসাথেই যাবো, আবার একসাথেই আসবো।
ভোলে বাবা bomb bomb, Bhole Baba
দেখো প্রায় 2-2.5 ঘন্টা হাঁটার পর একটা ছাওয়া জায়গা পেয়েছি গাছের এখানে, সেখানে একটু সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম। আর পায়ের অবস্থা প্রচুর খারাপ বন্ধুরা, কি বলবো, এর মধ্যে পায়ের অবস্থা প্রচুর খারাপ হয়েছিল। আর এত রোদ পড়েছে কি বলবো, আর খালি পায়ে তো হাঁটাই যাচ্ছিলো না। সবাই দেখো পা নিয়ে দেখায় ব্যস্ত। এই দিদাটাকে আমি জিজ্ঞাসা করছিলাম, দিদা তোমার পায়ের অবস্থা কেমন? দিদা বলছে তোর যেমন আমারও তেমন। তো এখানে আরও কিছুক্ষণ মতো বসে তারপর আবার হাঁটা দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর জানো তো যেতে যেতে রাস্তায়ও একটা মন্দির দেখা হলো, সেখানে একটু বাবার দর্শন করলাম। আর আমরা বলছিলাম বাবা আর কতক্ষণ, আর পারছি না। মন্দিরটা কত সুন্দর দেখো, মানে বাড়ির পাশেই মন্দিরটা করে রেখেছে রাস্তার ধারে, বেশ সুন্দর লাগছিলো। আর বাবাকেই ডাকছিলাম যে বাবা তুমি কত দূর আছো, তোমার কাছে আমরা কখন পৌঁছাতে পারবো। যাই হোক পৌঁছাতে পেরেছি, তবে অনেক টাইম লেগেছিলো। আর দেখো রাস্তার অবস্থা দেখো, কোথা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে। আর আমরা যেহেতু রাস্তা চিনি না, শর্টকাট ধরতে গিয়ে আমরা একদম কি বলবো ফেঁসে গেছি। তো সবাইকে জিজ্ঞাসা করে করে সবাই বলছে শুধু এই রাস্তা ওই রাস্তা, মানে ঘুরিয়ে ঘুরিয়ে কি বলবো সব উল্টো পাল্টা রাস্তা দিয়ে সে জায়গায় আমাদের 7 ঘন্টা লেগে গেছে, 3 দেখো শেষমেশ বাবার কাছে আসতে পেরেছি।
ঘন্টার জায়গায়।
আর এখন কটা বাজে জানো? এখন প্রায় 3টে বেজে গেছে, মানে প্রায় কি 3টেই বাজে। বাড়ি থেকে বার হয়েছি 9টা আর এসেছি 3টে। যাই হোক এখানে এসে আগে স্নান করে নিয়েছি। এবার দেখো আমরা মানে আর কি ঘটগুলো খুলে নিচ্ছি, এবার জল দেবো। তো এখানে স্নান করেছি, সাইডে স্নান করার পুকুর আছে, বাবার পুকুর। তো সেগুলো আমি কিছুই ভিডিও করতে পারিনি, আর এতটা কষ্ট ছিল রাস্তায়ও আর কিছু ভিডিও করতে পারিনি। ওর থেকে আরও খারাপ রাস্তা দিয়ে এসেছি, সেগুলো কিছু ভিডিও করতে পারিনি। যাই হোক চলো এমনি সময় যখন আসবো ভালো করে বাবার এখানে সব কিছুই দেখাবো। তোমরা এই মঠটা কে কে চেনো বা এসেছিলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
আমাদের জল ঢালা, পুজো দেওয়া সব কিছুই হয়ে গেছে। আর তোমরা বাবার দর্শন করে নাও। আর দেখতে পাচ্ছ এখনও এতটাই ভিড়, বাবাকে ভালো করে দেখা যাচ্ছে না। আর আমরা যখন জল ঢালতে এসেছিলাম তখন তো আরোই ভিড় ছিল, আর এখন একটু খালি ছিল, তাই ভাবলাম একটু দেখাই। তো এমনি সময় যখন আসবো বাবাকে ভালো করে দেখাবো, আর তোমরা ভালো করেই দর্শন করো। আর আগে কিন্তু আমরা সবসময় আসতাম, আমরা মাসে মাসেই আসতাম বলতে পারো। আর এখন ভাগ্য সময় কোনোটাই হয় না, ধরতেই পারো। যাই হোক, চলো এবার আমরা সবাই মিলে এখন বাড়ি যাব। এখান থেকে অটোতে করে স্টেশনে যাব, স্টেশন থেকে ট্রেনে, আবার অটোতে করে বাড়ি। তো দেখতে পাচ্ছ আমরা স্টেশনে চলেই এসেছি। আর এখানে দেখো একটা মন্দির ছিল, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো জামাগুলো কত সুন্দর লাগছিল না, সব কিছু একটু একটু করে ভিডিও করলাম, তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর এখানে বোর্ডটাই দেখাচ্ছিলাম, চাম্পাহাটি বোর্ড, বড় বড় করে লেখা আছে। আর এখানে কিন্তু বংপাগলি দিদি মানে সুনিতাদির বাড়ি। তো তোমরা কে কে সুনিতাদিকে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওই সাইডের ট্রেনগুলো দেখো খালি, আর এই সাইডে যখন ট্রেনগুলো আসবে এত ভিড়, মানে যেহেতু সন্ধ্যাবেলা দিকে কাজে থেকে সব বাড়ি যায়, তো তার জন্য এপারের ট্রেন সবই ভিড়। আর আসার সময় ওপারের ট্রেনে ভিড় সকাল থেকে, মানে কাজে যায় আর বিকালে সব কাজে থেকে আসে, তার জন্য এতটাই ভিড় কি বলবো। যাই হোক চলো এবার ট্রেনে উঠি, উঠে তারপর ট্রেনের মধ্যে কিছু ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো সবাই নাজেহাল হয়ে গেছিলাম, মানে এত কষ্ট হচ্ছিল কি বলবো, সবাই যে যার মতো স্টেশনের মধ্যেই বসে পড়েছি। যাই হোক চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে একেবারে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস আমরা ফাইনালি বাড়িতে আসতে পারলাম। আর এখন কটা বাজে? এখন প্রায় মানে 7টা বাজতে যায়। তো এসেছি সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যা পড়ছে তখন। আর এত কষ্ট হচ্ছে কি বলবো। আর চুল পুরো ভিজে, আমি 4 বার স্নান করেছি, 4 বার।
তো চলো আর বেশি কিছু বলার নেই, যদিও ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। আর হ্যাঁ, ভিডিওটা ছাড়তেও একটু লেট হয়ে গেছে, প্লিজ সবাই অ্যাডজাস্ট করে নিও। আর আজকের মতো টাটা। যদি ভিডিওটা ভালো লাগে, একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, শুভ জন্মাষ্টমী। চলো আজকের মতো টাটা।